বন্ধুগণ, আপনারা দেখছেন ছাদ বাগানের দৃশ্য। দেখুন কত সুন্দর, এই দেখুন ফসল। আপনারা যদি কষ্ট করতে পারেন অবশ্যই ফসল ফলাতে পারবেন। বিভিন্ন এই যে কাগজি লেবু দেখছেন কত সুন্দর হয়ে হয়ে থাকবে, আপনাদের দেখে কিন্তু আনন্দ লাগবে। এই দেখুন মালটা, মালটা এখন ফল এসছে। এই দেখুন লেবু, লেবু গাছ, লেবু গাছে কিন্তু লেবু হয়ে আছে। আপনারা খেয়ে শেষ করতে পারবেন না যদি আপনারা একটু কষ্ট করতে পারেন। এই যে হচ্ছে মালটা, এই যে লেবু, লেবু গাছ, এইটা হচ্ছে মালটা, এই যে এইটা মালটা, মালটা। যাই হোক, এই দেখুন এটা লেবু, লেবু গাছ, লেবু গাছ। এই যে বাতাবি লেবু, বাতাবি। তারপরে দেখুন এই যে এই ক্যারেটে এখানে কত সুন্দর দেখতে পাচ্ছেন বাতাবি লেবু। এটা এটা ফেটে গেছে, এটা পোকা ধরেছে, নষ্ট হয়ে গেছে, এইটা ঠিক আছে। তো এরকম এই জাম গাছে জাম ধরেছে জলের অভাবে। এই ছোট লেবু গাছেও দেখুন লেবু, জলের অভাবে জাম ধরেছে কত, কিন্তু এখন যেহেতু এত দাবদাহ চলছে না, তাই গাছ সহ্য করতে পারছে না। দেখেছেন? হ্যাঁ, ওইদিকে দেখুন কত সুন্দর কুল, এই যে কুল, কুল ধরেছে, ফুলও আসছে ফলও আসছে। এই যে কুল দেখছেন, এই যে হচ্ছে চেরি ফল, দেখুন কত সুন্দর। এরকম বন্ধুরা প্রচুর আপনাদের জামরুল গাছে জামরুল হয়নি, এই যে সবে ফুল এসছে, এই দেখছেন হবে। ওদিকটায় লেবু গাছ। তো এগুলো আপনাদের দেখালাম, আপনারাও কষ্ট করুন এবং আপনারাও কিন্তু এরকম ফলাতে পারবেন। এই দেখুন যেটাকে আমরা করমচা বলি, এই যে কত সুন্দর, এই যে দেখেছেন? এরকমই আপনারা ফসল ফলাতে পারেন। তো কষ্ট করুন, অবশ্যই ফলাতে পারবেন। ধন্যবাদ।